আর দুর্দলিনের মেন ওনার যে রয়েছে, আর দাদা ডিজি কুমার কখানা রয়েছে এখানে?
এখানে থাকবে তিনটে, আর বর্মনের কাছে থাকবে তিনটে। আপাতত কমিটি দুটো বুকিং করেছে, যদি বক্সের পরিমাণ বাড়ে তো তিনটে ডিজি হতে পারে।
আচ্ছা, হ্যাঁ, এখানে রয়েছে বর্মন মিউজিকের কিছু কমিটির দাদাদেরকে পেয়েছি। দাদা, বর্মন মিউজিক কখন আসছে?
বর্মন মিউজিক কালকে আমার দিকে ডেকেছে সকালে, সকালে সেটাই লোড হবে, এবারে লোড হয়ে 4টাকে হাতাকে ঢুকে যাবে।
আচ্ছা, তিনখানা ডিজি লাইটিংয়ের জন্য তিনখানা, আর এপাশে পুরো থাকার জন্য লাইটিং স্টাফদের। আর এপাশে দেখতে পাচ্ছ মাটি পুরো লেভেল করে দিয়েছে।
একটা যেটা পাটামুন্ডি আমি অঞ্জনদা যে দুটো গেছিলো পাহাড়ের সাথে দুটো থাকছেই, ওর সাথে একটা 125 থাকবে এখানে।
200 কেবি মানে অঞ্জনদার নিয়ে যাবে।
আমাদের কমিটি সম্পূর্ণ তাকে বিশ্বাস করি, বিশ্বাস করে তার উপরে ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
সে তার মনের মতো করে সেটা বানাবে,
সে বলছে একটা সেট এসছে বাইরে থেকে,
তবে একটা ধামাকা হবে।
ধামাকা একটা হবে, সে তার মনের মতো করে সেটা আনবে।
তো হরিদ্বারের প্ল্যান কি রয়েছে, মানে যাবে?
ওখানে বলতে আমাকে তো জানিয়েছে যাওয়ার জন্যে, কিন্তু আপাতত এখন কিছু ফাইনাল হয়নি।
হ্যাঁ,
আমার আর অঞ্জনদার ইঞ্জিনটাই যাওয়ার কথা আছে, কিন্তু কনফার্ম ফাইনাল বলে রেখেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেটা শুনলাম আর কি, তো এখনো কনফার্ম হয়নি কিন্তু বলে রেখেছে।
তো।
তো ফাইনালি পৌঁছে গেছি সেই ময়দান যেখানে dj Sarzen আসছে। আর দেখতে পাচ্ছ চারিদিকে লাইট দিয়ে কিন্তু সাজানো রয়েছে একদম। আর সেই গেটটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে। আর পাশে মন্দিরটি রয়েছে। তো এখানে জাস্ট যা আজকে জানো যে হরিনামের জন্য গানগুলো বাজছে, অনুষ্ঠানটি শুরু হবে। আর সেই ডিজি রয়েছে, তিনখানা ডিজি লাইটিংয়ের জন্য তিনখানা, আর এপাশে পুরো থাকার জন্য লাইটিং স্টাফদের। আর এপাশে দেখতে পাচ্ছ মাটি পুরো লেভেল করে দিয়েছে। আচ্ছা, মন্দিরটি রয়েছে। পুরো এখানের পরিবেশ পুরোটাই চেঞ্জ করে দিয়েছে একদম জাঁকজমকভাবে। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু লাইটিংয়ের সজ্জায় রয়েছে। আর এপাশে রয়েছে যেসব ইনপুটের সেট আপ রয়েছে কিছু হরিনামের জন্য, সেগুলো কিন্তু এখানে এনে রাখা রয়েছে। আর হরিনামের জন্য এখানে তৈরি করা হচ্ছে। আর এপাশে যে মূর্তিটি রয়েছে, এই মূর্তিটি হচ্ছে কালী মায়ের মূর্তি বানানো চলছে। দেখতে পাচ্ছ পুরো দিনের মতো করে রেখেছে, কারণ এখানে আবার প্যান্ডেলের বাঁশ পড়ে রয়েছে। আর সেখানে হয়তো সার্জেনের হয়তো মেশিন সেট আপ রয়েবে, যে ট্রেনটা করা হয়েছে তিরপল দিয়ে জাঁকজমকভাবে। আর সার্জেন কিন্তু কিছুক্ষণ পরেই আসতে চলেছে, বেশি টাইম নয়, 10টা 10:30টার মধ্যে কিন্তু ঢুকবে যেটা বললো। একদম ময়দানটি অনেকটাই মানে বেড়েছে ওখানের গ্যাপটা পূরণ করতে।
পুরো বাঁশ পড়ে রয়েছে দেখতে পাচ্ছ, এখানে আবার বাঁশের কিন্তু কাজ রয়েছে। আর সার্জেন একটু পরে কিন্তু এন্ট্রি হতে চলেছে সার্জেনের। আর যে ট্রেনটা করা হয়েছে, এই ট্রেনটাতে যে তিরপল দিয়ে ঘেরা হয়েছে, এটা হয়তো মেশিন সেটাও রয়েবে আশা করি। আর নাহলে ওই স্টেজ যে প্রোগ্রাম রয়েছে, ডিজে পরি আসবে, তোমরা অনেকেই জানো, সেই প্রোগ্রামের জন্য যারা স্টাফ থাকবে তারা হয়তো এই রুমটাতে থাকবে। এখন কি থাকবে অবশ্যই কালকে তোমরা আগে ডিটেলসে বলার চেষ্টা করব। আর হচ্ছে স্টেজ রয়েছে, অবশ্যই দেখতে পাচ্ছ নদীতে পুরো ফোয়ারার মতো করে একদম চারিদিকে করে রেখেছে। তো তোমরা অনেকেই জানো যে রুদ্রনীল ডিজি তোমরা জানো। আর ওনার দাদা বসে রয়েছে, অবশ্যই তার সঙ্গে কথা বলবো, তোমাদেরকে জানাবো। আর অনেকে হয়তো চিনো না রুদ্রনীল ডিজির ওনারকে, অবশ্যই ওনারের নাম হচ্ছে সুব্রত দা। আর দাদার সঙ্গে কথা বলে নেবো। দাদা কেমন আছে বলো?
ভালো ভালো তো।
দাদাকে অনেকে হয়তো চিনে নি, আর অবশ্যই আমি এই ফার্স্ট টাইম দাদার সঙ্গে মিট আপ করলাম। তো দাদার নাম সুব্রত দা, আর রুদ্রনীলের মেন ওনার যে রয়েছে। আর দাদা ডিজি তোমার কখানা রয়েছে এখানে?
এখানে থাকবে তিনটে, আর বর্মনের কাছে থাকবে তিনটে। আপাতত কমিটি দুটো বুকিং করেছে, যদি বক্সের পরিমাণ বাড়ে তো তিনটে ডিজি হতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মোটামুটি তিনটে বলতে কত কিলো করে রয়েছেন?
মানে আভাস তিন। এখানে থাকবে দুটো 200 কেবি আর একটা 125 কেবি থাকবে।
দুটো 200 কেবি, একটা 125 কেবি।
হ্যাঁ,
আর যেটা শুনলাম অঞ্জনদারও ডিজি রয়েছে
অঞ্জনদার একটা যেটা পাটামুন্ডি, আমি অঞ্জনদা যে দুটো গেছিলো পাহাড়ের সাথে দুটো থাকছেই, ওর সাথে একটা 125 থাকবে এখানে।
200 কেবি, মানে অঞ্জনদার দুটো 200 কেবি।
না, অঞ্জনদার একটা থাকবে 200 কেবি, আমার থাকবে দুটো, একটা 125 একটা 200, আর বর্মনের কাছে আমারই তিনটে থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেটা কমেডি বললো দাদা, তো তোমার ডিজি থাকবে ওখানে।
হ্যাঁ, বাকি আজকে আরও চলছে মা মনসা পড়ে চলছে বাঁকা কারাগুড়িতে, বাকি আপনাদের কেবি চলছে দশহরেতে পুজোতে ঠাকুরই চোখে, দন্দিপুরে এসপি মিউজিক চলছে, তারপরে কোতুলপুর বেঙ্গায়াতে চলছে বর্মন মিউজিক, সবেতে আমারই আছে ওইগুলো।
মানে তোমার চারদিকে এখন মানে ফাঁকা নেই। হ্যাঁ হ্যাঁ, না কোতুলপুরে আজ একটা বাংলা সেটআপের সঙ্গে পাওয়ারের হচ্ছিল, ওটা নয়?
বা না ওইটা নয়, কোতুলপুর বেঙ্গাইপুরে যে জায়গাটা আগের বছরে গিয়েছিলাম ওখানে বর্মন চলছে, আগের বছর পাওয়ার মিউজিক ছিল, ওইটাতেও আমারই আছে।
আচ্ছা আচ্ছা,
বাকি এমএম মিউজিক চলবে।
মানে তোমার মোট কখানা ডিজি রয়েছে?
টোটাল 9টা ইঞ্জিন আছে।
9টা।
হ্যাঁ,
আর কত কিবি করে রয়েছে সব?
সব রকম রয়েছে, 200, 180, 160, 125, ওই 100-র নিচে কিছু না, 100-র উপরে সব।
আচ্ছা আচ্ছা, মানে আজের ডেটে সব বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, সব এখানে বুকিংটার জন্য আমাকে যে আমটা যে পাওয়া যাচ্ছে ওই সবগুলো এক্সচেঞ্জ করতে হয়েছে কিছু ডিজি, মানে আমার যাওয়ার কথা ছিল, আমার বদলে অন্য যে সান্টুদা ডিজি পাঠানো হয়েছে ওখানে।
আচ্ছা, আজের হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তোমার তাহলে ও হরিদ্বারের প্ল্যান কি রয়েছে, মানে যাবে?
ওখানে বলতে আমাকে তো জানিয়েছে যাওয়ার জন্যে, কিন্তু আপাতত এখন কিছু ফাইনাল হয়নি আমার।
হ্যাঁ,
আমার আর অঞ্জনদার ইঞ্জিনটাই যাওয়ার কথা আছে, কিন্তু কনফার্ম ফাইনাল বলে রেখেছে, তো এখনও কনফার্ম কিছু হয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেটা শুনলাম আর কি, তো এখনো কনফার্ম হয়নি কিন্তু বলে রেখেছে। তো অবশ্যই এইটুকু আপডেট তোমরাকে দিলাম দাদার কাছ থেকে। অবশ্যই দাদা তোমার একটা ভালো ইন্টারভিউ নেবো আর কি, বা অন্য দিন একটা অবশ্যই তোমাদেরকে ডিটেলসে সব কিছু জানাবো। আজও তো তাড়াহুড়োর মধ্যে রয়েছে। তোমার ডিজি কখন আসবে এখানকে?
এখানে যে বালাজি মিউজিক চলছিল আগে, হ্যাঁ ডবল সেট যে 16টা বক্স চলেছিল, ওইটাই রোড হচ্ছে ওখানে, ওখানে বক্সের গাড়ি থাকে, এক্ষুনি আসবে, ঘন্টা দুয়েকের মধ্যে আসবে।
হ্যাঁ, বালাজি মিউজিক ডবল সেট আপ না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো অসংখ্য ধন্যবাদ দাদা এইটুকু আপডেট দেওয়ার জন্য।
এখানে রাইটও আসবে, হ্যাঁ আমার রাইট প্লাস আমাদের যে বিশ্বজিৎ দা, দুজনে মিলে জয়েন্টেই থাকছে।
তোমার লাইট আছে তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তোমরাকে জানালাম যে ওনার রয়েছে রুদ্রনীল, তোমরা অনেকে হয়তো জানো নি, অবশ্যই আজকে জেনে নিলে। তো এইটুকুই আপডেট। একটু পরে কিন্তু আসতে চলেছে dj Sarzen এই ময়দানেই। তোমরাকে অল ডিটেলস জানাবো যে সমস্ত কিছুটাই। আর রুদ্রনীল দা, সুব্রত দার সঙ্গে রয়েছে অঞ্জন দা কাঁথির, তোমরা অনেকে জানো। আর মোট তিনখানা ডিজি রয়েছে, 200 200 400 আর একটা 125 বললো, তিনখানা ডিজি রয়েছে। সুব্রত দার রয়েছে দুটো ডিজি, 125 একটা, 200 একটা, আর যে অঞ্জন দা রয়েছে তার 200 কেবি একটা রয়েছে। তো অবশ্যই একটা দেখতে পাবো সেই সার্জেনের ভয়ঙ্কর একটা রূপ দেখতে পাবো। অবশ্যই তোমরাকে কালকে যদি হালকা করেও টেস্টিং করে মনে হচ্ছে করতে পারে বা নাও পারে, কিন্তু পরশু দিন একটু টেস্টিং করবে। তো এইটুকুই আপডেট তোমাদের সামনে। এই কাজ চলছে মোটামুটি এখানে জাঁকজমকভাবে। আর একটু পরেই কিন্তু আসতে চলেছে dj Sarzen. আর বর্মন মিউজিক যেটা বললো কালকে আনতে যাবে, আর পরশু দিন যেটা রয়েছে পরশু দিন মোটামুটি বর্মন মিউজিকের টেস্টিং হবে। তো অবশ্যই তোমরাকে দেখাবো এই ক্লিপের মাধ্যমে। তো চ্যানেলের সঙ্গে থাকো অবশ্যই। আর দেখতে পাচ্ছ চারদিকে কিন্তু একদম লাইটে লাইটময় করে রেখেছে। আর আবার কিন্তু হয়তো এ পাশটায় সার্জেনের জন্য জায়গাটাকে প্লেসটাকে পুরো বাড়িয়েছে। তো এইটুকুই আপডেট তোমাদেরকে। বর্মন যেখানে আসবে সেখানেও কিন্তু গেট রেডি হয়ে আছে। আর মোড় যাওয়ার আগে এই গেটটা পড়বে, আর এই রাস্তা দিয়ে বর্মনের কাজ যেতে হবে। আর এই সরু রাস্তার মধ্যেই কিন্তু যেতে হবে বর্মনের কাজ। তোমরা অবশ্যই আসবে, বর্মন কি আপডেট রয়েছে, বর্মনের কাছে কতক্ষণে পৌঁছাবে অবশ্যই তোমরাকে জানাবার চেষ্টা করবো। আর সার্জেন কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, অবশ্যই ভিডিও আসবে। এখানে রয়েছে বর্মন মিউজিকের কিছু কমিটির দাদাদেরকে পেয়েছি, তো দাদাদের কাছ থেকে জেনে নেবো যে বর্মন মিউজিক কখন আসছে। তো দাদা, বর্মন মিউজিক কখন আসছে?
বর্মন মিউজিক কালকে আমার দিকে ডেকেছে সকালে, সকালে সেটাই লোড হবে, এবারে লোড হয়ে 4টাকে হাতাকে ঢুকে যাবে।
আচ্ছা, আজ হচ্ছে 4 তারিখ, মানে 5 তারিখ আনতে যাবে কালকে।
আনতে যাচ্ছে, কালকে আনতে যাচ্ছে।
আর কখন আসবে তাও মোটামুটি
মোটামুটি 4টা 5টার মধ্যে চলে আসবে তাকে।
4টা 5টার মধ্যে।
4টা থেকে 5টা।
হ্যাঁ, কালকে এবারে ফিটিং হবে, এগুলো লাটানো হবে।
আচ্ছা, হয়তো অনেক রাত করে টেস্টিং হবে।
হ্যাঁ,
তো আজকে সার্জেন চলে আসছে যেটা খবর পেলাম, আর মোটামুটি টেস্টিং হতে রাত হয়ে যাবে।
টেস্টিং হতে কালকে নাও হতে পারে, শুক্রবার টেস্টিং হবে।
শুক্রবার, কাল হচ্ছে বৃহস্পতিবার।
হুম, কালকে বৃহস্পতিবার, শুক্রবার টেস্টিং হবে।
আচ্ছা, শুক্রবার টেস্টিং হবে। তো দাদারা জানিয়ে দিল যে শুক্রবার কিন্তু টেস্টিং অবশ্যই হবে। কালকে কিন্তু সেট আপ চলে আসছে, ফিটিং হতে হয়তো দেরি হবে। আর কটা কি বক্স আসছে ওটা কি পার্সোনাল এখন?
এখনো পার্সোনাল
বক্সটা আপনার পার্সোনাল বক্সটা সে বলছে আমার মতে নিয়ে যাবো। বর্মন মিউজিক বলছে আমি আমার নিজের ইয়ে নিয়ে যাবো, যেহেতু একটা সেট আপ এসছে আমরা নিজেরা নিয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে বরণ মিউজিক ওনার বলেছে,
তার উপরে দায়িত্ব আছে।
হ্যাঁ, তার উপরে দায়িত্ব আছে পুরো।
মানে ও অনুপাতে নিয়ে যাবে।
আমাদের কমিটি সম্পূর্ণ তাকে বিশ্বাস করে তার উপরে ছেড়ে দিয়েছি,
হ্যাঁ,
সে বলছে একটা সেট এসছে বাইরে থেকে,
সে তার মনের মতো করে সেটা বানাবে।
তবে একটা ধামাকা হবে।
ধামাকা হবে।
ধামাকা একটা হবে, সে তার মনের মতো করে সেটা আনবে।
তো অবশ্যই তোমরা এইটুকু আপডেট দিলাম, অবশ্যই একটা ধামাকা হবে, তোমরা চলে আসো। অবশ্যই ভিডিও তোমাকে দেখাবো কালকে যে বর্মন মিউজিক কী সেট আপ নিয়ে আসছে।
রুদ্রনীল দিদি আছে।
রুদ্রনীল ডিজি, আচ্ছা আচ্ছা, তো রুদ্রনীল ডিজি রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ দাদার কাছ থেকে আপডেটটা দেওয়ার জন্য, আপডেটটা দিল দাদারা। তো অবশ্যই চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।